আসসালামু আলাইকুম, welcome করছি the Imran show থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান ফারুক OUT, আমিনুল ইসলাম বুলবুল কি দায়িত্বে? বিসিবিতে ব্যাপক বিক্ষোভ। আজকে বিসিবির সামনে অনেক বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে যে তারা ফারুক আহমেদকে পদত্যাগ চায়, ফারুক আহমেদ দুর্নীতিবাজ ফারুক আহমেদকে তাড়াতাড়ি বিসিবি থেকে হটাতে চায়। কারণ এই ফারুক আহমেদের নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তিনি নিজের ক্ষমতা বলে নিজের একক সিদ্ধান্তে অনেক আর তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি অনেক কিছু পরিবর্তন করেছেন। যেমন কিছুদিন আগে তিনি এক ব্যাংকের টাকা বেশি লাভের জন্য কাউকে কিছু না জানিয়ে, কারোর সাথে সিদ্ধান্ত কোনো কিছু শেয়ার না করে নিজে নিজেই এক অন্য ব্যাংকের টাকা ট্রান্সফার করেছে বেশি মুনাফার আশায়। আবার বিপিএল এর থিম সং বানানোর ক্ষেত্রে তিনি অনেক দুর্নীতি করেছেন, যেটা যেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তারপর আরো ভিতরে ভিতরে তিনি নিজের কোম্পানিকে, নিজের পরিচিত কোম্পানিকে কাজ দেওয়ার জন্য তিনি টেন্ডার দিয়েছেন এবং তার পছন্দ মতো কোম্পানিকে কাজ দিয়েছেন। এটা এগুলা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। এই জন্য বিসিবির অনেকেই চাচ্ছে যে ফারুক আহমেদ এখনই পদত্যাগ করুক অথবা ফারুক আহমেদকে এখনই বিসিবি থেকে সরিয়ে দেওয়া হোক, না হলে তিনি আরো ভবিষ্যতের সামনে অনেক কিছু ঘটাতে পারেন। ফারুক আহমেদ এক টিভি টকশোতে বলেছিল যে তিনি আগামী নির্বাচনের সময় নির্বাচন করতে চান এবং আবার পরবর্তী সরকার হয়ে যান, কিন্তু এটা তো হওয়া ঠিক না। কারণ বিসিবির তার নিজস্ব নীতি অনুযায়ী, নিজস্ব ধারা অনুযায়ী চলা উচিত। মানে এভাবে চললে বিসিবির ফারুক আহমেদের অধীনে বাংলাদেশ ক্রিকেট দল অনেক খারাপ করেছে, ওয়ানডেতে দশ নম্বর হয়ে গেছে, জিম্বাবুয়ের জিম্বাবুয়ের সাথে হেরেছে। এই দুই তিন দিন আগে দুই দিন আগে সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি সিরিজ হেরেছে, যেখানে দুইটি ম্যাচ খেলার কথা ছিল, তিনি তার তিনি প্রস্তাব করে তিনটি ম্যাচ খেলিয়েছে এবং বাংলাদেশকে বাংলাদেশকে জিম্বাবুয়ে সংযুক্ত আরব আমিরাতের সাথে হারিয়ে ফেলেছে। কারণ এই দুর্নীতিবাজ ফারুক আহমেদকে কেউ চান না, যে কোনো শর্তে যে কোনো উপায়ে ফারুক আহমেদকে এখন বিসিবি থেকে হটানো উচিত। কারণ তিনি কারণ এবং বিসিবি ফারুক আহমেদকে তিনি সরানোর জন্য অনেকেই এই কোন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তাকে সরানোর ব্যাপারে অনেকেই একমত হয়ে গেছে। যেভাবে তিনি এনওসির জাতীয় ক্রীড়া মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বিসিবিতে এসেছেন, সেভাবে আমিনুল ইসলামকে আনা উচিত। আমিনুল ইসলাম যদি দু একদিনের মধ্যে দেশে চলে আসেন তাহলে বোঝা যাবে যে ফারুক আহমেদকে অবশ্যই চলে যেতে হবে এবং আমিনুল ইসলাম বুলবুল সামনে নির্বাচন পর্যন্ত অ্যাডহক কমিটির দায়িত্ব পালন করবে এবং তার অধীনে একটা নির্বাচন হবে এবং তিনি পরবর্তীতে বিসিবি সভাপতি হতে পারেন। এই মুহূর্তে ফারুক আহমেদকে সরে যাওয়াই উচিত, কারণ কেউ চাচ্ছে না ফারুক এই দুর্নীতিবাজ ফারুক ফারুক আহমেদ ক্রিকেট বোর্ডে থেকে ক্রিকেটের আরো ক্ষতি করুক এবং তিনি তার ইচ্ছা মতো চলে যান। সো আপনারা কি মনে করেন, ফারুক আহমেদকে কি এখনই তাড়াতাড়ি সরিয়ে দেওয়া উচিত নাকি আরো অপেক্ষা করা উচিত? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।